আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আশা করছি ভালো আছেন। এই শীতে টমেটো ভর্তাগুলো খেতে অনেক ভালো লাগে। আমি এখানে টমেটো, রসুন, কাঁচামরিচ হালকা তেল দিয়ে একটু ভেজে নেব, হালকা হালকা করে, যাতে পোড়া না যায়। চুলাটা ছোট করে রাখবো। তা এখন একটু নেড়ে দিচ্ছি যাতে পোড়া না যায়। তা অনেকটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দেব। বেশি রান্না করতে গেলে আবার পুড়ে যাবে। তো এখন এটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। টমেটোর খোসাগুলো ফেলে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর ধনেপাতা আর ভেজে রাখা রসুন, কাঁচামরিচ আমি এখানে নিয়েছি একসাথেই। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। এখন ভর্তাটা বানিয়ে নিব। এই ভর্তাটি রুটি, পরোটা সব কিছু দিয়েই যায়, আসলে অনেক টেস্ট হয়। বিশেষ করে শীতকালে এই ভর্তাগুলো খেতে আমাদের অনেক ভালো লাগে। টমেটো আমাদের স্বাস্থ্যের জন্য এমনিতেই অনেক উপকারী, তো টমেটো দিয়ে যে কোনো রেসিপি করলেই ভালো লাগে খেতে। তা এখন আমি ভর্তাগুলোকে ভালো করে একটা একটা করে বেটে নিচ্ছি। আর এটা কি জিনিস অনেকেই তো চিনবেন। তো আমি এখানে একে একে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ভালো করে মেশ করে নিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন। রসুনটা দেওয়ার পরও আরেকটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। অনেকে ভালোভাবে ম্যাশ না করেও বানাতে পারেন, এটা হাতে ডলেও করা যায়, তবে আমি একটু ভালোভাবে করে নিচ্ছি, বাচ্চারা খেতে ভালো লাগবে তাই। তা এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু ভেঙে দিচ্ছি। টমেটোগুলো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন টমেটোটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর আমি এখানে বাকি ধনেপাতা এবং পেঁয়াজটা দেব। তো এখন আমি এখানে ধনেপাতাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ। ভালো করে ম্যাশ করে আমি এখানে দিয়ে দেব সরিষার তেলটি। সরিষার তেল দিয়ে ভালো করে একটু লবণ দেখে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মাখা টাখা হয়ে যাচ্ছে। এবার খাওয়ার জন্য রেডি হয়ে যান সবাই। শীতকালে এরকম ভর্তাগুলো খেতে অনেক ভালো লাগে। তৈরি হয়ে গিয়েছে আমার ম্যাজিক্যাল ভর্তাটি। রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আপনি ইচ্ছে করলে পোলাওয়ের সাথেও খেতে পারবেন। সেটা আপনার উপর নির্ভর করে আপনি কিসের সাথে সার্ভ করবেন। আপনার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে খেতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।